Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, গতকাল ভারত ইংল্যান্ডের টেস্ট ম্যাচে ক্যাচ ফসকানোর প্রদর্শনীর হতাশা কাটিয়েই জসপ্রীত বুমরার ম্যাজিক এবং মেঘলা আকাশে কেএল রাহুলের জমাট ব্যাটিং সব মিলিয়ে হেডিংলি টেস্টের তৃতীয় দিনের শেষে জয়ের রাস্তা খুলে রাখল ভারত। তৃতীয় দিনের শেষে ভারতের স্কোর 2 উইকেটে 90 রান। ক্রিজে আছেন কেএল রাহুল 47 রান করে আছেন এবং শুভমান গিল 6 রান করে। চতুর্থ দিনে তাদের জুটি কতক্ষণ টিকবে তার উপর অনেকাংশেই প্রথম টেস্টের ভাগ্য নির্ভর করবে। দ্বিতীয় ইনিংসে আপাতত ভারতের লিড 96 রান, কারণ প্রথম ইনিংসে মাত্র 6 রানের লিড পেয়েছিল ভারত। আর সেটার নেপথ্যে আছে ভারতীয়দের বাজে বোলিং, বুমরাও কিছুটা রবীন্দ্র জাদেজা ছাড়া জঘন্যতম ফিল্ডিং, সব মিলিয়ে একাধিক জীবনদান পেয়ে 99 রান করেন হ্যারি ব্রুক। শেষ 5 উইকেটে 189 রান তোলে ইংল্যান্ড। ভারত যেখানে প্রথম ইনিংসে 471 রান তুলেছিল, সেখানে ইংল্যান্ড থেমে যায় 465 রানে। ইংল্যান্ডের 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর ব্যাটার যথাক্রমে 38 রান, 22 রান, 11 রান করেন। শেষ পর্যন্ত শেষ দুটি উইকেট নিতে হয় বুমরাকেই। 24.4 ওভারে 84 রান দিয়ে 5 উইকেট নেন বুমরা। শর্ট বলটা ঠিকঠাক করে 3 উইকেট নেন প্রসিদ্ধ কৃষ্ণা আর 2 উইকেট নেন মোহাম্মদ সিরাজ। 6 রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে শুরুটা ঠিকঠাকভাবেই করে ভারত, কিন্তু ব্রাইডন কার্সের দুর্ধর্ষ বলে 4 রান করেই আউট হয়ে যান প্রথম ইনিংসে শত রানকারী যশস্বী জয়সওয়াল। তারপর দ্বিতীয় উইকেটে 66 রান যোগ করেন রাহুল এবং সাই সুদর্শন। প্রথম ইনিংসের ব্যর্থতা কাটিয়ে দ্বিতীয় ইনিংসে ভারতীয় তরুণ ভালোই খেলতে থাকেন, কিন্তু 30 রান করে ব্রেন স্টোকসের একটা নির্বিষ বলে আউট হয়ে যান। তারপর ভারতের স্কোর আর কোনো বিপদ হতে দেননি ভারতের স্কোরে রাহুল এবং গিল। আর ভারত যে তৃতীয় দিনে আরও ভালো জায়গায় যেতে পারেন সেটার নেপথ্যে আছে জঘন্যতম ফিল্ডিং। একের পর এক ক্যাচ ফেলেন ভারতীয় ফিল্ডাররা। বিশেষত যশস্বীকে দেখে মনে হচ্ছিল যে হাতে বাটার লাগিয়ে এসেছেন। বুমরার বলেই কমপক্ষে 4টি ক্যাচ ফসকে যায়। সব মিলিয়ে শেষ 5 ওভারে কোনো টেস্ট ইনিংসে এত ক্যাচ ফসকায়নি ভারতীয় দল, যা হেডিংলিতে তারা জঘন্যতম ফিল্ডিংয়ের নমুনা স্বরূপ দেখালো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।